হ্যালো সবাইকেই নমস্কার ও আদাব। আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। দারুণ সুস্বাদু ও মজাদার মাছের একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ রান্না করব শিং মাছের ভুনা রেসিপি। আর এই রেসিপিটা খুব সহজভাবে রান্না করে নেওয়া যায়। তো চলুন কিভাবে আমি এই রেসিপিটা রান্না করি সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে এখানে কুচি করে রাখা পেঁয়াজ, একটি সাদা এলাচ আর একটি ডালচিনি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে এক চামচের মতো আদা বাটা আর এক চামচের মতো রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নেব। কিছুক্ষণ এই মশলাটা ভেজে নেওয়ার পর এখানে একটি টমেটো দিয়ে দিয়েছি। আর আমি এখানে ফ্রোজেন টমেটো ব্যবহার করেছি। তো টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব আমার টমেটো আর পেঁয়াজগুলো অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সবগুলো মশলা এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তার পাশাপাশি এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবগুলো দিয়ে একটি মশলা তৈরি করে নিয়েছি। আর সেই মশলাটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে মশলাগুলো একটু ভালো করে আস্তে আস্তে করে ভেজে নিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি আর এরই মধ্যে আমি একটু গুঁড়া মশলা দিয়ে দিলাম, তাতে করে ফ্লেভারটা অনেক ভালো লাগবে। আর যে শিং মাছের যদি কোনো আলাদা ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটা আর থাকবে না। তো এখানে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি আস্ত শিং মাছগুলো দিয়ে দিলাম। আর শিং মাছগুলো আজকে আমি কাঁচাভাবে রান্না করব। অনেক সময় দেখা যায় আমি শিং মাছগুলো ভেজে রান্না করি, তো ভাবলাম আজকে কাঁচা মাছটাই রান্না করে নিই। তো কিছুক্ষণ এই শিং মাছগুলো কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আমার মশলার সাথে শিং মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এই জলটাতেই শিং মাছগুলো সিদ্ধ হয়ে যাবে আর আমার রান্নাটাও হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে জলের পরিমাণটা ঠিকভাবে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশিক্ষণ লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট পর এই ঢাকনাটা খুলে দেখব আমার জলটাও শুকিয়ে এসেছে আর শিং মাছটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন উপরে কত সুন্দর তেল ঝরিয়ে এসেছে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।